Vivo X two hundred Pro একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরির একটা ডিভাইস, খুব দারুণ একটা সিরিজ। যারা হচ্ছে এক্সট্রিম লেভেলের ক্যামেরা চান, ক্যামেরার জন্য এটা বর্তমান সময়ের মোবাইল জগতের সবচাইতে বেস্ট ক্যামেরা ভিভো জাইজের কোলাবোরেশনের সাথে। খুব দারুণ একটা ডিভাইস, মেটাল বডি পাবেন। এর কনফিগারেশন খুবই ভালো। সামনে হচ্ছে কোয়াড কার্ভ ডিসপ্লে, আর হচ্ছে আপনারা আমাদের কাছে কিন্তু একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক পাবেন, অরিজিন ওএস ফাইভ পাবেন, এক্স টু হান্ড্রেড প্রো। এটা কিন্তু প্রসেসর হবে diamond Dimensity nine four double zero, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, বিভিন্ন ভেরিয়েন্টের, ছয় হাজার এমএচের ব্যাটারি। আর এটার যদি ক্যামেরা স্যাম্পলটা আপনারা দেখেন অবাক হয়ে যাবে, খুব দারুণ একটা ক্যামেরা, মানে একদম র ফুটেজ, তাও ডিএসএলআর ক্যামেরার মতন, খুব দারুণ। তো এক মোবাইলের ডিসপ্লে আবার আরেকটা দিয়ে ভিডিও করতেছি, কিন্তু হচ্ছে আপনারা যদি সরাসরি এটা ডিসপ্লে দিয়ে দেখতেন তাহলে আরও খুবই ভালো লাগতো। খুব দারুণ একটা device Vivo X two hundred Pro, জাইজের ক্যামেরার কোলাবোরেশন। তো এটাও আমাদের কাছে ইনঅ্যাক্টিভ পাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঠিকানা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নাম্বার এইটি নাইন, দোকান নাম ইয়াসরা মোবাইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।